কত টাকা বাজার হইলে এলসি ঢুকতে পারে?
আমার তো যতটুকু সম্ভব 70-এর বাজারে গেলেই 60-এর উপরে যায়, 70-এর কোটায় ঢুকলেই আপনারা এলসি হয়ে যাবে।
ওই সময়
তবে আসার না পর্যন্ত আমি বলবো না, সবাই বলছে এলসি আসবে, কিন্তু আমি আসার না পর্যন্ত বলবো না এলসি আসবে বা আসুক।
এখনো বলা যায় না।
আমি চাই যে দেশে পেঁয়াজ আছে, এগুলাই সঠিক বন্টন হোক, দেশের পেঁয়াজ দিয়ে মানুষ খাক যে পর্যন্ত আছে, তারপর যখন না থাকবে তখন দেখা যাবে।
হুম হুম আগে দেশি কৃষক বাঁচবে।
হ্যাঁ, কৃষক বাঁচবে, জনগণ খাবে, দেশে যতক্ষণ না আছে ততক্ষণ দেশি জিনিস খাবে।
হুম হুম কেউ কেউ বলতেছে যে কৃষকরা যেই দাম 5 টাকা বাড়ে তারা মাল কম ছাড়ে, এটার সত্যতা কতটুকু?
আমি তো ওই একটা কথা আগেই বললাম যে আসলে চাওয়ার কারোর শেষ নাই, মানে আমার যা আছে আমি আরো বেশি চাই। তো সেক্ষেত্রে তারা চাচ্ছে যেহেতু 40, 42, 45 টাকার বাজার 50, 55 টাকা উঠছে, ভাবছে যে আরো হয়তো 5 টাকা 10 টাকা আরো বাড়বে, আরো বেশি হবে। এখন মানে কারণ সবাই একটু কম ছাড়তেছে, বাজারে বাড়ার আশায় সবাই ধরে রাখছে, অল্প অল্প ছাড়ছে, যে কারণে এই অবস্থায়।
তো এখন ভাইয়া পেঁয়াজের দাম কি এইভাবে থাকবে না আর একটু বাড়তে পারে?
আসলে যেভাবে।
এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, তো দর্শক বন্ধুরা আজকের বাজারে দেশি পেঁয়াজ, রসুন, আলুর দাম কেমন চলছে দর্শক, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। দাম কিন্তু অনেকটা বেশি আজকের বাজারে। তো আজকে বিস্তারিত জানবো ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইজান, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? তো বাড়িতে গিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে একটু ঘুরে আসলাম আর কি।
আচ্ছা, তো যাই হোক, এখন বাজার তো দাম দেখতেছি বাড়তেছে।
আসলে বাজারে তো পেঁয়াজ অনেকটাই সংকট, বাজারে পেঁয়াজ অনেক ঘর ফাঁকা, পেঁয়াজ নাই।
হুম
আর আমি সবসময় একটা কথা বলি, সেটা হচ্ছে বাজারে আমদানি এবং রপ্তানি এই দুইটার উপরেই বাজার নির্ভর করে।
হুম হুম
তো বাজারে বর্তমান পেঁয়াজের অনেকটাই সংকট আছে, পেঁয়াজের বাজারও বেশি আছে।
হুম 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 হুম
যেমন কিছুদিন আগে পেঁয়াজ বাজারে পর্যাপ্ত পেঁয়াজ ছিল, কিন্তু সেল ছিল না, বিক্রি কম ছিল।
হুম হুম
বাজার অনেক দিন ধরে একই জায়গায় ছিল, বাজার কম ছিল।
হুম
তো বর্তমানে বাজারে পেঁয়াজ আমদানি খুব কম হচ্ছে।
হুম
এর দুইটা কারণ আছে। একটা প্রথমত কারণ আছে বৃষ্টি বাদলে হাটে বাজারে মাল কম আমদানি হচ্ছে, আর দ্বিতীয় কারণ এখানকার থেকে হাটে বাজার বেশি যাচ্ছে, এখানে আনলে সেই তুলনায় বাজার তার থেকে কম যাচ্ছে।
হুম হুম হুম
এই কারণে শ্যামবাজারে পেঁয়াজের আমদানি অনেকটাই কম, আর কমের কারণে পেঁয়াজের বাজারটা বেশ খানিকটা বাড়ছে।
আচ্ছা আচ্ছা। হুম।
যেমন 40, 42, 45-এর বাজারে আজকে 50, 55 টাকা পেঁয়াজ বিক্রি হয়েছে।
তো কৃষক তো কৃষক ভাইদের হাতে পেঁয়াজ কেমন আছে এবছর?
আছে মোটামুটি পেঁয়াজ আছে, পেঁয়াজ যা আছে এখনো ভালো পেঁয়াজ আছে।
ভালো পেঁয়াজ আছে।
হ্যাঁ, পেঁয়াজ আবহাওয়া খারাপের জন্য পরিপূর্ণ হাটে বাজারে উঠছে না, যে কারণে হাটে বাজারে একটু বাজার বেশি হচ্ছে, আবার আমদানিও কম হচ্ছে, এখানেও কম আসতেছে।
হুম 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 তো বৃষ্টি ঠিক হয়ে গেলে ওয়েদার ভালো হইলে।
বাকিটা আসলে তো মানুষের চাওয়াটা থাকে বেশি সব সময়, মানুষ মানে সবসময় যা থাকে তার চেয়ে বেশি চায়।
হুম হুম হুম
তো দীর্ঘদিন তো বাজার কমছিল, একটু বাড়ছে, মানুষ মনে করছে আরো যদি কিছু বাড়ে, সেই কারণে অল্প অল্প ছাড়তেছে। মানে
অনেকে বলে কৃষক ভাইরা বা বিভিন্ন আমাদেরকে কমেন্ট করে, তাদের কথা, এটা আমাদের না, বলে 3000 টাকা মন হইলে কৃষক ভালো থাকবে, এটা কেমন কথা?
হ্যাঁ, আসলে এটাও খুব একটা খারাপ কথা না, আবার একেবারে ভালো কথাও না। একজন হয়তো পাইব ৩,০০০ হলে তার জন্য ভালো, আবার একজনে কিনে খাচ্ছে তার জন্যে খুব একটা ভালো খবরও না, কিনে খাওয়ালারও তো কষ্ট হবে।
হুম হুম হুম
তো সর্বোপরি একটা লিমিট বাজার থাকাটা উত্তম, যেটা কৃষকও না ক্ষতিগ্রস্ত হয় এবং সাধারণ ক্রেতা যারা তারাও সমস্যাগ্রস্ত আছে, তারাও যেন কিনে খেতে পারে।
হুম হুম হুম
সব দ্রব্যমূল্যই তো বেশি, খালি দাম কমাচ্ছে আলুর, আর পেঁয়াজের দামটা কম ছিল, পেঁয়াজের দামটাও কিছু বাড়ছে।
হুম
আর আরও যদি অধিক হয়ে যায় তাহলে সেক্ষেত্রে সাধারণ গ্রাহক কিনে খাওয়ালারও কষ্ট হবে।
হুম ৩,০০০ টাকা মন হইলে ৭৫ টাকা কেজি পরে হাটের বাজারে
তখন আবার আপনার তখন আবার এলসি আবার আসার সম্ভাবনা যথেষ্ট বেড়ে যাবে।
বেশি বাড়লে।
মানে বাজার যদি 70 মানে 60 আপ হয়ে যায়, 70-এ কোঠায় চলে যায়, তাহলে এলসি হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকবে, বিভিন্ন দেশের থেকে পেঁয়াজ আসার সম্ভাবনা বেড়ে যাবে।
হুম হুম ওই সময় চেষ্টা করবে বিদেশি।
আর ওই সময় তখন কিন্তু যদি সব দেশের পেঁয়াজই আমদানি একসঙ্গে হয়ে যায় আর করে বাজার বেশি হলে, তাহলে সেক্ষেত্রে দেশি পেঁয়াজের বাজার আবার কমে যেতে পারে।
হুম হুম
তো আমি মনে করি যে একটা লিমিট বাজার থাকলে বাইরে থেকেও আমদানি করা লাগলো না, আমার কৃষক ভাইরাও বাঁচলো, সাধারণ ক্রেতা যারা কিনে খায় তারাও স্বস্তিতে থাকলো, সর্বোপরি সবাই ভালো থাকবে।
হুম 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 আচ্ছা, ভালো থাকবে। তো রাখি ব্যবসায়ীরা কি অবস্থায় আছে বর্তমানে?
এখন বর্তমান যে বাজার আছে বেচলে লস হবে না। রাখিয়ালারা যে লসে ছিল দীর্ঘদিন ধরে, যে হতাশা বা যে সমস্যার ভিতরে দুশ্চিন্তায় ছিল, তার থেকে অনেকটাই আর কি ইয়ে হয়েছে, দুশ্চিন্তা কমছে।
হুম হুম
তো এখন হয়তো লাভ না হলেও লস হবে না এখনকার বাজারে বেচলে।
উন্নতি হয়েছে আগের। হুম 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 আবার প্রথম পর্যায়ে যারা কিনছে তাদের লাভ হবেই।
হ্যাঁ, আসলে প্রথম পর্যায়ে যারা কিনছে তাদের কিছু ঘাটতিও বেশি যাবে, সর্বোপরি লাভ হবে না খুব একটা, দু একটা কারোর হতে পারে, কারোর চালান হবে, এমন অবস্থায় আছে বর্তমান বাজারটা।
হুম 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 আচ্ছা, তো
তো কিন্তু ক্ষতি অনেকটাই, আলুর বাজারটা একেবারে অনেকটা পরিবর্তন হয়ে গেছে।
আলুর বাজারে ব্যাপক ক্ষতি।
ব্যাপক ক্ষতি মানে আসলে কি বলবো, যেটা বলার ভাষা না, গোলার আলুর চা দাম হিসাবে কম 10।
হুম আচ্ছা ভাই, আমি একটু দেখাই এই যে আলুটা আজকে, ঠিক আছে, এই আলুটা কোথায় এগুলা?
হ্যাঁ, এই আলুগুলো আপনার মুন্সিগঞ্জের আলু, আপনার 11 টাকা বিক্রি করলাম, 11 টাকা বিক্রি করে পাইকারি আলু তো 11 টাকা বিক্রি।
এইটা মুন্সিগঞ্জের। এইটা আজকে কত বিক্রি করছেন? এইটা 11 টাকা বিক্রি করছেন পাইকারি আড়তে আপনাদের। তো এইটা কৃষক ভাইদের খরচ কেমন পড়ছে এই 1 কেজি আলুতে?
1 কেজি আলু তো বছরে যে উৎপাদন করে সেই হিসাবে আপনার এখন তো বর্তমান স্টোরেজ সিজন, স্টোর ভাড়া মারা দিয়ে 20 টাকার উপরে পড়ছে, নিচে পড়ি নাই।
হুম হুম আজকে এক যাত্রাবাড়িতে এক আড়তদার ব্যাপারীর সাথে কথা হইলো, সে বলছে 25 টাকা প্লাস খরচ পড়ছে।
হ্যাঁ, তাও পড়ছে, বেশিও পড়ছে, দু এক টাকা হয়তো কম পড়ছে, কিন্তু 20 আপে আছে।
হুম হুম হুম
যেটা এখনকার বাজার তো 11 টাকা, তাহলে লস হচ্ছে কত?
ওইটা রাজশাহীর আলুটা, ওইটা রাজশাহীর আলু যেটা এখানে আছে, এইটা না?
হ্যাঁ, রাজশাহী আলু আমাদেরও আছে, যে এটা রাজশাহীর আলু, হ্যাঁ ওই যে সামনে স্যাম্পল আছে, হ্যাঁ রাজশাহী বেস্ট কোয়ালিটি আলু এটা।
এইটা হইছে রাজশাহীরটা। এইটা কত করে এগুলা?
এটা আপনার বিক্রি করছে 14 থেকে 15 টাকা।
এইটা 15 টাকা। হ্যাঁ, 15,
হ্যাঁ, এটা এর উপরে আর ভালো আলু নাই, এটাই বেস্ট কোয়ালিটি আলু, হ্যাঁ সব থেকে ভালো আলু।
এইটা সবচেয়ে ভালোটা। হ্যাঁ, রাজশাহী 15 টাকা 16 টাকায় বিক্রি হইতেছে,
হ্যাঁ, এর চেয়ে ভালো আলু নাই, এটাই যদি 15 টাকা হয় তাহলে এগুলো 11 টাকা, তাহলে কি টাকা পাবে কর?
1 টাকা 2 টাকা।
একটা আলু মোটামুটি 1 কেজি আলু ভর্তা করলে মনে হয় অন্তত 15-20টা ভর্তার ই হয়, সেটা যদি 10 টাকা পিস হিসাবে আছে তাও কত টাকা আসে হোটেলে? তারা কিন্তু যাই হোক একটা লাভের অংশ পায়, কিন্তু যারা উৎপাদন করছে এত কষ্ট করছে, ঘাম ঝরাইছে, উৎপাদন করেও তারা মানে খরচটা উঠাতে পারছে না।
হুম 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 হুম
এটা আসলে বেশি খারাপ দেখা যায় না।
হুম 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 হুম
যারা খুচরা বেচছে তারা হয়তো লাভ পাচ্ছে, কম বেশি কিছু লাভ হচ্ছে, হচ্ছে না তা না, তারা লাভেই বেচছে।
হুম হুম হুম
কিন্তু আসলে গৃহস্থ ওঠার থেকে এই পর্যন্তই ক্ষতিগ্রস্ত আছে।
হুম
এখন এই 10-11 টাকা আলু বেচলে কি খরচ দেবে তারা? স্টোরের খরচ দেবে না বস্তার খরচ দেবে না গাড়ি ভাড়া না আড়তদারি, কোনটা দেবে বলেন? কোনো খরচই ওঠে না, উৎপাদনের খরচ তো বাদই দেন।
ওঠে না। মানে 2 টাকা 3 টাকা যদি লস হয় তাও কিন্তু অনেক ভাই।
এটা তো 2-3 টাকা না, আপনি তো যেটা বললেন যে একজনে বলছে 25 টাকা, 25 টাকা বাদ দিই, 20 টাকা, 20 টাকা আপনি যদি যায় তো সেক্ষেত্রে এখন যদি 11 টাকা বেশি তাতে কত লস হয় কেজিতে?
হুম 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 না সেইটাই বললাম, প্রায় অনেক টাকা, প্রায় আপনার
অনেক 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 খরচ। আর এটা তো আপনার বর্তমান পর্যায়ে তো এগুলা যেগুলো আছে আলু আসতেছে স্টোর আলু, এগুলো বেশিরভাগই আপনার ব্যাপারীর, যারা স্টোরেজ ব্যবসা করে ব্যাপারী, তাদের হাতে আছে এই আলুগুলা।
14-15 টাকা ব্যাপারই না তাদের হাতে,
গৃহস্থর আলু আগে বিক্রি হয়েছে, তারা ওই 8-10 টাকার ভিতরে 12 টাকার ভিতরে বিক্রি করছে, তারা ওই সময় লসে আছে।
তো
এখন যে ব্যাপারীরা স্টোর করছে তারাও লসে, ক্ষতিগ্রস্ত আছে।
তারাও লসে আছে।
হ্যাঁ, এবছরে ক্ষতিগ্রস্ত।
তো গত বছর অনেকে লাভ করছে আলুতে।
হ্যাঁ, গত বছর যারা লাভ করছে তার হয়তো এবছর লস হলো, তাও আসলে লসের সংখ্যা সবসময় মানুষের মন খারাপই লাগে।
হুম হুম
তো এখন গত বছর যতই লাভ করুক এবছর লসটা তো মেনে নেওয়ার না, মনটা খারাপ থাকবে। তারপরেও তো তারে যাই হোক, নতুন যারা এই ব্যবসাটা জানতো না বা জানে না, কিন্তু স্টোর করা যায় এমন যাদের টাকা ছিল অনেকে স্টোর করছে, তো সেক্ষেত্রে তারা তো এবছরে যারা কিনছে তারা তো ব্যাপক ক্ষতির মুখে আছে, তাদের আর টাকা ফেরত যাবে না আর কি এই অবস্থায়।
হুম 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 তো এখন ভাইয়া পেঁয়াজের দাম কি এইভাবে থাকবে না আর একটু বাড়তে পারে?
আসলে যেভাবে আমদানি সেভাবে আমদানির এই অবস্থান থাকলে তো আরো বাড়ে।
আরো বাড়তে পারে।
আমদানি যদি না থাকে, একটা মাল যদি বাজারে না থাকে, চাহিদা আছে নাই, তাহলে বাজার আরো বাড়বে না।
হুম হুম হুম
এই চাহিদা পূরণ করতে হলে তো আমদানি হতে হবে, কিন্তু বর্তমান আবহাওয়ার পরিবেশে আমদানি হচ্ছে না তো হাটে বাজারে।
আচ্ছা, কেউ কেউ বলতেছে যে কৃষকরা যেই দাম 5 টাকা বাড়ে তারা মাল কম ছাড়ে, এটার সত্যতা কতটুকু?
আমি তো ওই একটা কথা আগেই বললাম যে আসলে চাওয়ার কারোর শেষ নাই, মানে আমার যা আছে আমি আরো বেশি চাই। তো সেক্ষেত্রে তারা চাচ্ছে যেহেতু 40, 42, 45 টাকার বাজার 50-55 টাকা উঠছে, ভাবছে যে আরো হয়তো 5 টাকা 10 টাকা আরো বাড়বে, আরো বেশি হবে। এখন মানে কারণ সবাই একটু কম ছাড়তেছে, বাজারে বাড়ার আশায় সবাই ধরে রাখছে, অল্প অল্প ছাড়ছে, যে কারণে বাজারে মালের সংকট দেখা দিচ্ছে।
আচ্ছা, দাম লাভ হইলে বিক্রি করা উচিত আস্তে আস্তে ভাই।
আসলে কম বেশি বাজারে মাল থাকা প্রয়োজন, যেটা হুট করে বেড়ে গেলেও যেমন ক্ষতি, আবার একবার আমদানি হলে কমে গেলে এটাও ক্ষতি।
হুম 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 হুম
তো সর্বোপরি বাজারে একটা যেটা চাহিদা সেই পরিমাণে বাজারে মাল থাকা আমি মনে করি উচিত, তার জন্য সে যে কারণে সবারই ভালো হবে।
হুম উচিত এটা।
কিন্তু এখন যদি অতিরিক্ত বাজার হয়ে যায় আর মানুষ যে ভয়টা পায় যে এলসি আসলে বাজার কমে গেলে কৃষকেরা ক্ষতিগ্রস্ত হবে, তো সেই জিনিস তো সম্ভাবনার দ্বার খুলে যাবে, এলসি আসার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে।
হুম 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 তো কত টাকা বাজার হইলে এলসি ঢুকতে পারে?
আমার তো যতটুকু সম্ভব 70-এর বাজারে গেলেই 60-এর উপরে যায়, 70-এর কোটায় ঢুকলেই আপনারা এলসি হয়ে যাবে।
ওই সময় চেষ্টা করবে।
হ্যাঁ, তখন সরকারও বাজার নিয়ন্ত্রণ করার জন্য এলসি খুলে দেবে, যারা ব্যবসায়িক তারাও দেখবে হয়তো এলসি আনলে লাভ হবে, তারাও এলসি করবো।
হুম হুম
সেই হিসাবে মোটামুটি 90% আশা বেড়ে যাবে, এলসি আসার সম্ভাবনা বেড়ে যাবে।
সম্ভাবনা থাকবে বেশি। আচ্ছা,
তবে আসার না পর্যন্ত আমি বলবো না, সবাই বলছে এলসি আসবে, কিন্তু আমি আসার না পর্যন্ত বলবো না এলসি আসবে বা আসুক।
এখনো বলা যায় না।
আমি চাই যে দেশে পেঁয়াজ আছে এগুলাই সঠিক বন্টন হোক, দেশের পেঁয়াজ দিয়ে মানুষ খাক যে পর্যন্ত আছে, তারপর যখন না থাকবে তখন দেখা যাবে।
হুম হুম আগে দেশি কৃষক বাঁচবে।
হ্যাঁ, কৃষক বাঁচবে, জনগণ খাবে, দেশে যতক্ষণ না আছে ততক্ষণ দেশি জিনিস খাবে, যখন থাকবে না পাবে না, সেই ক্ষেত্রে যেটা হয় কি হবে, হ্যাঁ বাইরের পেঁয়াজ হোক আর যেভাবে ঘাটতি পূরণ করার জন্য করবে।
হুম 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 বিদেশি পেঁয়াজ। হুম হুম হুম
কিন্তু বর্তমান অবস্থানে আমি মনে করি না এলসি আসুক আর বাজারও অতিরিক্ত হয়ে যাক।
হুম হুম এলসি।
একজনা লাভবান, আসলে সবাই তো গৃহস্থ না, চাষি না, চাষি গৃহস্থ কিছু মানুষ করে, আর বেশিরভাগ মানুষই তো ক্রেতা।
হুম হুম
তো যারা চাষ করে তারা অনেক কষ্ট করে চাষ করে, তাদেরও লাভের প্রয়োজন।
হুম হুম অবশ্যই।
আর যারা এই এত বেশি পরিমাণে মানুষ যারা ক্রেতা, তারাও তো অনেকে সবার অবস্থান একরকম না, তাদেরও কিনে খাবার স্বাভাবিক একটা পর্যায়ে থাকা উচিত মনে করি। তো অতিরিক্ত হলে তারে কিনে খাওয়া দাওয়া অনেকটা কষ্টদায়ক হয়ে যায়।
হুম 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 কষ্টদায়ক হবে।
তো সর্বোপরি আমি যেটা একটা কথাই বলতেছি যে একটা লিমিট বাজার থাকুক, মার্কেটে মাল মোটামুটি একটা পরিবেশে থাক, যাতে সংকট না হয়।
হুম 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 সবার জন্য যত ভালো হয়।
আমি হ্যাঁ সবার জন্যই ভালো হোক, আমি সবারই ভালো চাই।
তো ঠিক আছে ভাই, thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, আপনাকে ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।